Laxmi Love Gopal চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো অনেক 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 ভালো আছি। তো সবাইকে বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। তো আমাদের এখানে চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, যেই কারণে মানে ভালো আছি, তার মধ্যে একটু খারাপ আছি, বুঝতেই পারছো। মানে চার দিন ধরে একটানা বৃষ্টি, সূর্যের মুখ দেখতে পাচ্ছি না, তার সাথে সাথে ভিডিও করতে পারছি না, তো সেই কারণে মনটা তো একটু খারাপ হবেই। যাই হোক, আমাদের মাঠে কিন্তু প্রচুর মাছ হয়েছে। আর আমাদের গ্রামের দিকে বাড়ি, তো এখানে একটু জল হলেই মাঠ আছে প্রচুর, মাঠে প্রচুর মাছ মাছ। তো যেরকম মাঠ সেরকম মাছ, বুঝতে পারছো? তো সকাল সকাল চলে এসেছি মাছ ধরতে। মানে আমি ধরতে আসিনি, আমি দেখতে এসেছি। আমার বাবা এই যে মাছ ধরছে ঘুনির থেকে, তো বাবার সাথে আমিও এলাম। দেখো বাবা ঘুনিতে কতগুলো মাছ ধরেছে, চুনোপুঁটি মাছ, মানে ছোট ছোট মাছগুলোকে চুনোপুঁটি মাছ বলা হয়। তো দেখো কতগুলো মাছ বেঁধেছে, সব এখন হাঁড়ির মধ্যে ঢেলে নিচ্ছে। আর এরকম মাছ কিন্তু মাঠে প্রচুর হয়েছে, সবাই ধরছে। আমাদের গ্রামে যত লোক আছে সবাই ধরছে। তাছাড়া অনেকে আছে জাল পাচ্ছে। তো দেখো বন্ধুরা কতগুলো মাছ বেঁধেছে হাঁড়ির মধ্যে। আর ওদিকে কিন্তু জালও পাতা আছে, এখনো জাল থেকে মাছ ছাড়ানো হয়নি। জালের মাছটা ছাড়াবে দাদা আর ভাই। তো আমি তো জলের মধ্যে যাব না, আমার জলের মধ্যে প্রচুর ভয়। আগে কিন্তু খুব নামতাম জলের মধ্যে, নেমে প্রচুর মাছ ধরতাম, কিন্তু এখন আর ভয়তে নামতে পারি না, জোকের ভয় করে প্রচুর, যে কারণে এখন আর জলের মধ্যে নামি না, জল থেকে দূরেই থাকি। আর তাছাড়া এদিকে অনেকে কিন্তু এখন মাছ ধরে ফেলেছে, তো তোমাদেরকে সেই মাছগুলো দেখাই, চলো কে কি মাছ ধরেছে। আর এখানে বাবা ঘুনিটা আবার পেতে দিচ্ছে। সারাদিন মাছ ধরবে, সারাদিন মাছের মানে মাছের চচ্চড়ি খাওয়াবে, বুঝতে পারছো? তো মাঠের থেকে মাছ ধরা হবে আর বাড়িতে যেই কড়াইতে দেওয়া হবে, সেই ব্যাপার। আর যে যে মাছ খেতে চাও তো আমাদের গ্রামে চলে এসো, এখান থেকে কিন্তু অনেক মাছ নিতে পারবে। টাটকা মাছ, সাথে টাটকা শাক হয়েছে মাঠে, তার সাথে হয়েছে টাটকা শাপলা। মানে মাঠ থেকেই কিন্তু খাওয়ার সবজি মাছ সব হয়ে যাবে। আর এদিকে দেখো আমার একটা মানে পাড়ার দাদা তো জাল পেতেছিল, এই জালটায় কত মাছ বেঁধেছে দেখো বন্ধুরা, জাল দেখাই যাচ্ছে না, শুধু সাদা হয়ে গেছে। তার সাথে বেঁধেছে একটা সাপ, সাপটাও কিন্তু জ্যান্ত ছিল, তো ও কিন্তু চুপ করে আছে, এখন মানুষজন কথা বলছে বলে। আর এদিকে চলে এলাম আরেকটা কাকা দেখো এখানে মাছ ছাড়াচ্ছে। তো এই কাকার জালটা তো বেঁধেছে, মানে একটু কম বেঁধেছে, অত বাঁধেনি, তো যার কপালে যেটা থাকে বুঝেছো। আর আমাদের জালে কিন্তু আজকে বেশি মাছ মনে হয় বাঁধবে না, তো ভাই অনেকক্ষণ গেছে তুলতে, হয়তো মাছ বাঁধেনি, যে কারণে এখনো নিয়ে আসছে না। তো আমি যেহেতু জলের মধ্যে নামবো না, যে কারণে তো দেখতেও পাচ্ছি না ভাই কি ধরেছে না ধরেছে। আর এখানে দেখো ছোট ছোট কই মাছ বেঁধেছে, তো অনেকগুলোই কই মাছ বেঁধেছে এখানে।
আর আমাদের এদিকটার মাঠ কিন্তু সব থেকে নিচু, মানে যত চারিদিকে যা মানে বৃষ্টি হয় সব দিকে জল কিন্তু এই মাঠটাতেই নামে। তো অন্যদিকে কিন্তু জল টেনে গেলেও সব জল এখানে এসে পড়েছে। তো এখানে কিন্তু সবার একেবারে হাঁটুর উপরে জল হয়ে গেছে। তো এই মানে নিচের দিকটা দেখতে পাচ্ছ, ওই যে লাইনের খাদে ওইখান দিয়ে কিন্তু আরও নিচু, তো ওইখান দিয়ে কিন্তু একেবারে মাজা অবধি জল হয়ে গেছে সবার। আর এখানে দেখো ধানের মধ্যে এখনো স্রোতটা কি পরিমাণে হচ্ছে। তো চলো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখাবে নতুন আরেকটা ভিডিও। আজকের মতো সবাইকে টাটা।